সাড়ে চার লক্ষ মানুষের নেতা আছে, ওই সেই নেতা স্বপন ভাই, স্বপন ভাই, স্বপন ভাই, হাতের তালি, স্বপন ভাই, বলি, স্বপন ভাই, করছে বলা, স্বপন ভাই, স্বপন ভাই, তালে মিলাইয়া, স্বপন ভাই, বলে, স্বপন ভাই, ধনবাড়ি মধুপুরে মার্কা আছে, মানুষের মার্কা আছে।
সংক্ষিপ্তভাবে আমাদের নেতার আরো একটি প্রোগ্রাম আছে, আপনারা সুশৃঙ্খলভাবে বসে যান। এখনই আমাদের আজকের
আগামী বারোই ফেব্রুয়ারি সারা বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন, সেই ধারাবাহিকতায় মধুপুর ধনবাড়িতে টাঙ্গাইল এক একশো উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা, আগামী দিনে মধুপুর ধনবাড়ির জাতীয় সংসদ সদস্য ইনশা আল্লাহ। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আল্লাহ মাহবুব স্বপন ভাই সহ মধুপুরের ইতিহাসে এক ইতিহাস সৃষ্টি করতে হবে। কারণ আপনারা জানেন, এই মধুপুর ধনবাড়িতে একাশি সালের পরে বাংলাদেশ জাতীয় দলের এমপি নাই, পঁয়তাল্লিশ বছর বাংলাদেশ জাতীয় দলের এমপি নাই। শুধু তাই না, বিশেষ করে মধুপুর উপজেলায় এমপি তো নাই, মধুপুর উপজেলার জীবনে আমরা কখনো মন্ত্রী পাই নাই। যদি আপনারা বাড়াতে পারেন, ভোটের ব্যবধান যদি ষাট থেকে সত্তর হাজার হয়, ইনশাল্লাহ আগামীতে স্বপন ভাই মন্ত্রী হবে, মন্ত্রী হবে। প্রিয় বন্ধুরা, সেই লক্ষ্যে আপনাদেরকে সকলকে কাজ করার আহ্বান জানিয়ে এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের ভবিষ্যৎ মধুপুরের মন্ত্রী, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ ফকির মাহবুব স্বপন ভাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির আজকে মির্জাপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড স্কুল মাঠে আমাদের নির্বাচনী জনসভার আমার সাথে আগত আমাদের বিএনপি নেতৃবৃন্দ, এখানে উপস্থিত আছেন আমাদের এলাকার কৃতি সন্তান লেফটেন্যান্ট কর্নেল হাসান, আমার সাথে আগত বিএনপি অঙ্গ নেতৃবৃন্দ, আমার সামনে এলাকার উপস্থিত শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, আমার প্রিয় মা বোনেরা, আমার নতুন প্রজন্মের ভোটার ভাইরা, সবাইকে সালাম আলাইকুম। আমার সাথে অনেক দুঃখিত, আমার সাথে অনেক নেতৃবৃন্দ ছিলেন। আনোয়ার হোসেন আসছে চার বারো, মানে আমরা পাঁচ দিন ক্যাম্পেইন করতে পারবো, আর তো পারবো না। আচ্ছা, আমাদের আপনাদের সামনে এই জন্যই আজকে পরে কিন্তু আর দেখা হবে আপনাদের সাথে, দেখা হবে ইনশাআল্লাহ তেরো তারিখে। কি সুন্দর আমার বোন কথা বলছে এমপি হওয়ার পরে, নিশ্চয়ই খুব শুনে খুশি লাগলো যে এমপি হওয়ার পর আপনি বলেছেন যে আমরা বিজয় মিছিল করবো না, আমাদের ভাগ্যে কি আছে, আমাদের ভাগ্যে কি আছে যে বিজয় মিছিল করতে পারবো, আপনারা কি মনে করেন? কিন্তু আমাদের ভয় লাগে, আমার ভয় লাগে কেন জানেন? আপনাদের এলাকার তো আবার একটা কৃতি সন্তান আদর্শবান এক ব্যক্তি আছে না, উনিও তো আবার পদ নির্বাচনে দাঁড়িয়েছে না, তো এখন আবার আবেগ হয়ে যদি ওনাকে ভোট দিয়ে আবার ফেল করে দেন তাহলে তো বিপদ। হ্যাঁ, মনে থাকবে এটা? আপনারা এলাকার উন্নয়ন চান, এলাকার উন্নয়ন চান না আদর্শবান ব্যক্তিকে ভোট দিতে চান? এলাকার উন্নয়ন চান, তাই না? সরকার কে করবে? বিএনপি করবে। প্রধানমন্ত্রী কে হবে? কে? তারেক রহমান সাহেব। আচ্ছা, সরকার বিএনপি হবে, ধানের শীষ কি বলে সরকার হবে, বিএনপি সরকার হবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। তাহলে এর বাইরে ধানের শীষের বাইরে ভোট দিয়ে কোনো লাভ হবে আপনাদের? কোনো লাভ হবে? কোনো লাভ হবে না। সুতরাং আল্লাহর উন্নয়ন চাইতে গেলে সমস্ত আবেগগুলি বাদ দিয়ে বড় বৃহত্তর দল কেউ কোনটা ধানের শীষ, তাকে ভোট দিতে হবে না। আপনাদের দল বল নির্বিশেষে আপনাদেরকে ভোট চাই আমি। আজকে অনেকেই আছে অন্য দলের যারা আছেন এখানে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, সবাইকে বলবো দল বল নির্বিশেষে আগামী যদি উন্নয়ন চান, এলাকার রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট যদি চান, মাদ্রাসা মসজিদ চান যদি, তাহলে ধানের শীষে ভোট দিতে হবে, কারণ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সকালেই বোঝা যায় দিনটি কেমন যাবে। মর্নিং শোজ the day বলি না আমরা? বলি। তো বোঝা যাচ্ছে তো কি আগামীতে ক্ষমতায় যাচ্ছে। তো ক্ষমতায় যে যাবে তার পক্ষে তো থাকবে নাকি? বিপক্ষে থেকে লাভ আছে? বিপক্ষে থেকে লাভ হয়। সুতরাং আল্লাহ জামাতকে ভোট দিবেন? জামাত কি আপনার দেশে চেয়েছিল? জামাত কি কোনোদিন ক্ষমতায় এসেছিল? জামাতের কোনো কর্মকাণ্ড আছে? স্বতন্ত্র কিছু স্কুল কলেজ মাদ্রাসা, তারপরে কি উপজেলা বা কোনো ইউনিয়ন করেছে? তাদের কোনো ইতিহাস আছে? স্বপন ফকিরের আছে না? আমি কত কিছু করেছি না? উপজেলা থেকে শুরু করি, ইউনিয়ন থেকে শুরু করি, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, মাদ্রাসা, ইলেকট্রিসিটি কি না দিয়েছে আপনাদেরকে? এই তাহলে আমাকে ভোট দেবেন না কেন? আমারে কেন আপনারা ভোট দেবেন না? কথা বলতে হবে,
ভোট মানে রে
সবাইকে কথা দিতে হবে। কারণ আমি আমি আপনাদের কাম করে দেবো, আপনারা ভোট দেবেন এটা কি হয়? হ্যাঁ, কেউ কিছু করলো,
একবারে কয় না।
কেউ কিছু করলো না, কারণ দেখলেন আমি পঁচিশটা বছর আমার জীবনের সময়টা কাটিয়েছি আপনাদের সময়। একটা দিন একটা মানুষের তিন ভাগের এক ভাগ সময় কেটেছি। আপনাদের আপনার অনেক মুরব্বী আছেন এখানে, তারা দেখেছেন অনেক মা বোনরা তো জন্ম হওয়ার আগে এসছে এখানে, আসছে না? অনেক তরুণ ভোটাররা হয়তো জন্মই হয় নাই তখন এসেছি। আজকে এতগুলি বছর আপনার সাথে কাটিয়েছি, একটু মনে হবে না যে লোকটা আমাদের ছেড়ে যায় নাই? দু হাজার এক সালে এসেছিল, নির্বাচিত হতে পারে নাই, তারপরে আমাদের ছেড়ে যায় নাই, তারপরে এলাকায় সে উন্নয়ন করে, তারপরে সে উপজেলা করে, তারপরে সে ইউনিয়ন করে, তারপরে সে বিদ্যুৎ দেয়, তারপরে সে মাদ্রাসা স্কুলের উন্নয়ন করে। এর মনে হবে না? টেকনিক্যাল কলেজ করে দিয়েছি, তেইশটি স্কুলের এমপিভুক্ত করে দিয়েছি, তো আমাকে ভোট দিবেন না কেন? আপনারা জন্য যে কাজ করবে তাকে তো ভোট দেবেন নাকি? আমি তো কাজ করেছি, আমি তো প্রমাণ করেছি আমি কাজের লোকের কাজের ছেলে আমি। আজকে যারা আরো দুজন যে ক্যান্ডিডেট আছে আর দুজন যে পদপ্রার্থী আছে, তারা কোন কাম দেখাতে পারবে? তার এলাকার উন্নয়ন দেখাতে পারবে? তাহলে তাকে কেন আপনারা ভোট দেবেন? আমি শুনি আপনাকে ভোট দেবেন। এক হাজার টাকা খান, এক হাজার টাকা এক হাজার নাকি আপনারা এক হাজার টাকা খান, পাঁচশো টাকা খান, এক হাজার পাঁচশো টাকা খাইলে এলাকার উন্নয়ন হবে? আপনার এক হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা বেশি, পাঁচশো টাকা বেশি না এলাকার উন্নয়ন বেশি বলেন? আল্লাহর হস্তে ভোটটা কি? এটা আমানত। আজকে কয়টা আমি তিন তিনটে ইলেকশন করেছি, পয়সা দিয়ে কোনোদিন ভোট কিনি নাই।
এই পাঁচশো এক হাজার টাকা দিয়ে আল্লাহর হস্তে আপনারা আপনাদের ভোট বিক্রি করেন না। আমার কানে আসে বিকাশ নাম্বার নেয়, এটা কি ধরনের রাজনীতি? হ্যাঁ, ভোটার আইডি কার্ড নেয়। আমার সত্যি কিন্তু এগুলি কিন্তু মিথ্যা কথা না। অনেকে আমাকে বলেছে ভোটার, আপনার ভোটার আইডি কার্ডটা কি? এটা আপনার নিজে অত্যন্ত গোপনীয় একটা আইডি কার্ড, এটা দিয়েন না কারো, এটা দিবেন ওই আইডি কার্ড দিয়ে এমন ঘটনা ঘটাই দেবে পরে বিপদে পড়বেন আপনারা। সুতরাং আমার মা বোন এবং আমার যারা এখানে আমার তরুণ ভাইরা বা আমার এখানে মুরব্বীরা আছেন, তাদেরকে অনুরোধ করবো এই কাজটা দয়া করে কোনো অবস্থাতে আপনারা করবেন না, ধোকাবাজির পাড়ায় পড়েন না। আমরা কিন্তু স্বচ্ছ রাজনীতি করি। আমি স্বপন ফকির, আজকে পঁচিশ বছরে আমি নিশ্চয়ই আপনারা আমাকে বললেন স্বপন ফকির ভালো মানুষ, তো স্বপন ফকির ভালো মানুষ তাহলে ভোট দেবেন না কেন? এই কথা দিলেন কিন্তু মির্জা বাড়িতে আমাকে ফার্স্ট বানাতে হবে। কোনো খাতির চলবে না যে আপনার এই এলাকার ছেলে, কৃতিমান ছেলে, আদর্শবান ছেলে, এই কথা বললে হবে না কিন্তু। কোয়েন না, এগুলি আবেগ নিয়ে রাজনীতি হয় না। আপনার আমানত, ভোটটা আপনার জন্য একটা আমানত না, এটা কিন্তু আমানত। এই আমানতকে কোনো অবস্থায় কি খেয়ানত করা যাবে না। সঠিক জায়গায় সঠিক ভোটটা দিবেন, এলাকার উন্নয়ন হবে। আমাদের আনোয়ার হোসেন সাহেব কি সুন্দর একটা লিস্ট দিয়ে গেল আমাকে, কাম করে ছাড়তে পারি না আমরা, আর অনেকে আছে কাম না করে ভোট চায়, এরকম কথা কয়। হ্যাঁ, পঁচিশটা বছর কাম করতে করতে বুড়া হয়ে গেলাম। হম, আর একজন আছে বিশ দিন আগে, আর একজন আছে পাঁচই অগস্টের পরে। হম, তার জন্য কোথায় আসলাম মনে আছে? সরকার শহীদের বাড়ি ঘেরাও করছিল না, আমি স্বপন ফকির কেমনি করে আইছিলাম, আইছিলাম হেলিকপ্টার দেয়। এটা বোঝেন না যে স্বপন ফকির আমি কিরকম, আমার নেতা কর্মীদের জন্য আমি কি কি শব্দ বলে জানো, নিঃস্বার্থ ভালোবাসা এবং কর্মী বান্ধব। আমার কর্মীরা বিপদে পড়বে, আমি সরকারের কাছে থাকবো না, হয় হয় না। সুতরাং দিনের পর দিন হাই হাইকোর্টে ঘুরেছি, টাঙ্গাইল জজ করে ঘুরেছি আমার নেতা কর্মীর মামলার জন্য। সুতরাং এতটুকু যদি করতে পারি, কাজ কাজ করতে পারি, তাহলে আপনারা দয়া করে দয়া করে দয়া করে আপনাদের এই ভোটটা, আমানতটা অন্য নষ্ট করিলেন না। আজকে আরেকটা কথা বলে যাচ্ছি, আমি স্বপন ফকির আপনাদের নিরাপত্তা দিব দল বল নির্বিশেষে। কোনো চাঁদাবাজি হবে না, দখলবাজি হবে না, সালিশি হবে না ইনশাআল্লাহ বারো তারিখের পরে।
আমি কোনো অবস্থাতেই কোনো অন্য আমাদের উপরে হোক, কর্মদলের উপরে হোক, কোন অবস্থাতেই কোনো খাতির করা যাবে না। এটা কথা দিয়ে গেলাম আমি। কেউ যদি কখনো কোনো বিপদে পড়েন, আমার দলীয় নেতা বা অন্য কেউ যদি কেউ কোনো অন্যায় কাজ করে, আপনারা আমার কাছে আসবেন, আমার নেতা কর্মী আছে এই এই মির্জাবাড়ি, তাদের কাছে যাবেন, সমাধান না দিলে আমার কাছে আসবেন, আমি ইনশাআল্লাহ সমাধান দিব। বারো তারিখের পরে কোন অবস্থায় চাঁদাবাজি, আমি আবার কথা বারবার বলছি, আপনাদের আশ্বস্ত করছি, আমি স্বপন ফকির এমপি হলে এই মধুপুর তথা আমাদের এই মির্জাবাড়ি সহ ধনবাড়ি সহ সবাই রাতে সুন্দর করে ঘুমাতে পারবে, কোনো চাঁদাবাজি হবে না। নিরাপত্তার দায়িত্ব হবে আমার। আমি এক নম্বর এজেন্ডা হলো নিরাপত্তা, নিরাপত্তা, নিরাপত্তা। দল বল নির্বিশেষে সবাইকে নিরাপত্তা দেবে ইনশাল্লাহ। আমি আর কথা বলবো না। আমি শুধু বারোই ফেব্রুয়ারিতে আমাদের নির্বাচন হবে, সঠিক সিদ্ধান্ত দয়া করে দিয়ে আবেগে আপনারা ভোট দিয়েন না, আবেগে ভোট হয় না। একটা ভোট আমি আবার বলছি, এটা আপনার আমানত, নষ্ট করেন না ভাই। দল ক্ষমতায় যাবে বিএনপি, যদি অন্য জায়গায় আপনার ভোট দেন, যদি আপনার এমপি না থেকে এই যে আজকে লিস্ট দিয়েছে, এই লিস্টে কাজ হবে? কাজ হবে না। তো আজকে আমি লিস্ট দিয়ে মাদ্রাসা ভবন চেয়েছেন আপনারা, হাসপাতালের উন্নয়ন চেয়েছেন আপনারা, ভূমি office, Ambaria bridge, Ambaria vocational college, Ambaria Bandaghat পুনর্নির্মাণ
মেলা বাকি জায়গা করে ইনশাল্লাহ আপনারা দেওয়ার বা করবেন না
হবে।
ইনশাল্লাহ।
আমি আমি তো আচ্ছা, আমি কাজের লোক না মনে হয় না আমাকে দেখা, এই যে এতগুলি কাজ করছি আপনাদের ভোট না পায়া, আর আপনাদের ভোট পায়া যখন নির্বাচিত হবো তখন তো এটা আমার কর্তব্য হয়ে যাবে। আমি আমি যদি কাজ না করি, আপনার ভোট পাওয়ার পরে স্মরণ পাবো না, আমি কি আবার আইতে পারবো? ভোট চাইতে পারবো? শুধু আমার নিজের জন্য হলেও আপনাদের কাম করে দিয়ে আবার আসতে হবে এখানে আমাকে। ধন্যবাদ। কারণ আমি আবারও বলছি, আমি এমপি না হলে যদি কাজ করতে পারি, এমপির হাতটা শক্ত হবে। জি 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 ধন্যবাদ। বলছেন একটা চেয়ার দাও। জি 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 নিশ্চয়ই। না, ধন্যবাদ। বসেন বসেন, আবার বসেন, একটা চেয়ার দেন,
বৌগা দাদা বৌগা ভালো মানুষ।
বসেন বসেন, আবার বসেন। একটা পাশে আপনাকে চেয়ার দেন তো প্লিজ।
এই একটা চেয়ার দাও বাবা, আপনাদের তোমরা চেয়ার দাও, চেয়ার দাও। আজকে আর একটা কথা বলছি, আজকে অনেক অনেকগুলি আওয়ামী লীগ আমার ভাই, আমার কিছু আওয়ামী লীগ ভাইরা, আমার কিছু আওয়ামী লীগ ভাইরা আমার হাতকে শক্ত করার জন্য আমার সাথে আসছে, আমি অত্যন্ত খুশি হয়েছি এবং আমাদের দলের পক্ষ থেকে তাদের ধন্যবাদ দিচ্ছি যে আপনার হাতকে শক্ত করেন। আমি আবার বলছি, নিরাপত্তার দায়িত্ব আমার। আল্লাহ চাহে তো আমাকে এমপি বানাবেন, আল্লাহ চাহে তো আপনারা ভালো থাকবেন। জোর দিয়ে কথাটা বলে গেলাম। তো আমি আর কথা বাড়াবো না, আমাদের আর অনেকগুলি প্রোগ্রাম আছে, অনেকগুলি প্রোগ্রাম আছে। তো শেষ শেষ কথা বলি, আবার একই কথা, দল বল নির্বিশেষে আমি আপনাদের ধানের ভোট চাই। একবার আমার বিশ্বাস করেন, বিশ্বাস করে ভোট দেন, আমাকে নির্বাচিত করেন, ইনশাল্লাহ আপনাদের যা যে লিস্টগুলো পেয়ে গেলাম, এলাকার উন্নয়ন করায় আমার রাজনীতি, এলাকার উন্নয়ন করায় আমার আপনাদের সাথে আমার যে বন্ধন, এই বন্ধনটা হলো এলাকার উন্নয়ন। আজকে যত বেশি কাজ করবো আমার জন্য সাদকা জারি হবে, আল্লাহ তাআলা খুশি হবেন, আপনারা খুশি হবেন। সুতরাং আগামী বারো তারিখে আর কথা না বাড়িয়ে আগামী বারো তারিখে আমাকে ধানের শীষে এক একটা ভোট দিয়ে নির্বাচিত করে আপনার এখানে সবাই যারা এসেছেন তাদের আমার মনে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি যে আশা করছি যে আগামী বারো তারিখে আমাকে নির্বাচিত করে যেন আবারও আমি এখানে আপনাদের এমপি হয়ে আসতে পারি এবং এই যে আপনাদের যে কাজগুলি করতে পারি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমি এটাই চাই, হে পরওয়ারদিগার, হে আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, তুমি আমার রহমান নাযিল করো, আমি যেন এলাকার উন্নয়নের জন্য কাজ করতে পারি। তো আর কথা না বাড়িয়ে আমি আবারও সবার কাছে ধানের শীষে ভোট চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, আমার তারেক রহমান সাহেব জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমার নেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সংগ্রামী সাথী জনতা, আগামীকালকে বড় মিছিল আছে আমাদের মধুপুরে। আমরা একটার সময় আব্দুল্লাহপুরের সময়।